হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। MotoMiles BD channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে ঢাকার অন্যতম ব্যস্ত এরিয়া মিরপুর দশ থেকে। বাহ, এই ভাই রং সাইডে এসে বসে আছে কেন? ও, উনি পুলিশ, সেজন্য উনি রং সাইডে আসতে পারবে। <laughs> সো মিরপুর দশ, মিরপুর দশ অনেক ফেমাস একটা এরিয়া, আশা করি আপনারা সবাই চেনেন। রিসেন্টলি এখন আরো ফেমাস হয়েছে because of এখানে ফুটপাতে অনেক কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে কি নাই। প্রথমে ফেমাস ছিল হোপের গলি, সেই হোপের গলি থেকে বাড়তে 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 এখন পুরো দশ নম্বরটাই হয়ে গেছে। দশ নম্বরে পাওয়া যায় না এমন কোনো কিছু নাই, দশ নম্বরে সবকিছুই পাওয়া যায়। জাস্ট আপনার পকেটে টাকা থাকতে হবে এবং কেনার মতো ইচ্ছা থাকতে হবে, তাহলেই হবে। দশ নম্বরে আমি আসছিলাম বাইক পট্টিতে, আমার বাইকের জন্য কিছু কিছু কেনাকাটা ছিল। বাইকটা একটু যাতে সুন্দর দেখায় সেই ব্যবস্থা করার জন্য চেষ্টা করছিলাম। পাশাপাশি মানে শখের দাম আশি টাকা। একটা জিনিস খেয়াল করলাম, রাস্তায় এখন প্রচুর হর্নেট দেখা যায়। হর্নেটের এই গাড়িটা অনেক ভালো সেল হয়েছে। আসলে দেড়শো সিসির উপরে, একশো পঁয়ষট্টি সিসির উপরে একশো আশি সিসি, পাশাপাশি মাইলেজ ভালো, অ্যান্ড সব দিক থেকে দেখলাম স্পেক অনেক ভালো। সেই তুলনায় এই বাইকটা ভালোই সেল হচ্ছে। এখন আছি বিআরটিএ ক্রস করতেছি, যেটার জন্য আসলে আজকে এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে এই যে আমি মিরপুর দশ নম্বরে গেলাম। মিরপুর দশ নম্বর থেকে কেনাকাটার মধ্যে করলাম হচ্ছে বাইকের একটা মোবাইল হোল্ডার, যেটা মোটো ওলফেরটাই আমার কাছে ভালো লাগছে। মোটো ওলফেরটা কিনলাম, সেটা ভালো ছিল। তো মোটো এলফের পরে হচ্ছে কিনলাম হচ্ছে একটা ট্যাঙ্ক প্যাড ফুল স্টিকার, যেটা ট্যাঙ্ক প্যাডের ফুল স্টিকারটা ভালোই পড়ছে। এখন এই যে মোটো ওলফের এটা কিনতে যেয়ে আমার মাথায় আসলে আসলো, একটা দোকানে আমি মোটো ওলফের এই সেমটাই দাম চাচ্ছে হচ্ছে এক হাজার টাকা, আরেকটা দোকানে দাম চাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো আমি তাদের সব দোকানকেই আটশো টাকা বলছি। তো আটশো টাকা বলার পরে তারা কেউই দেয় নাই। তো আমি আইডিয়া করলাম যে যেহেতু আটশো টাকায় দিচ্ছে না, আচ্ছা ঠিক আছে নেক্সট দোকানকে আমি নয়শো টাকা বলে দেখি সে দেয় কিনা। তো নেক্সট দোকান আমার কাছে দাম চাইলেই হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তাই আমি বললাম ভাই নয়শো পঞ্চাশ টাকা চাইছেন, আটশো টাকা রাখেন। তো সে স্বভাবতই দেয় নাই, বলছে যে ভাই ফিক্স নয়শো টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন। তো আমি নয়শো টাকা দিয়েই পরে নিলাম, যেহেতু কয়েকটা দোকান যাচাই করছি। তো এরপরে নেওয়ার পরে হচ্ছে আবার এটা ফিটকি ফিটিং করার জন্য পঞ্চাশ টাকা দিতে হইলো, ফিটিং কস্ট আলাদা। এরপরে হচ্ছে আমি যে ট্যাঙ্ক প্যাডটা নিলাম, সেই ট্যাঙ্ক প্যাডটা চার পাঁচটা দোকান আমি ঘুরছি ডিজাইন পছন্দ করার জন্য, পাশাপাশি প্রাইসে মেলানোর জন্য। তো ট্যাঙ্ক প্যাডের প্রাইস হচ্ছে এক জায়গায় যাচ্ছে নিয়ার অ্যাবাউট কত, এক জায়গায় চাইলে হচ্ছে এক হাজার টাকাই, হ্যাঁ এক জায়গায় চাইলো এক হাজার টাকা, আরেক জায়গায় চাইলো নয়শো টাকা, এই দুই দোকানে। তো নয়শো টাকা যেটা চাইছে সেটা আমার কাছে ভালোই লাগছিল, সেটা আমি সাতশো পর্যন্ত বলছি, সে দেয় নাই। তো পরবর্তীতে বাইক পট্টিরই আরেকটা দোকানে, যেই দোকানটাতে তুলনামূলক একটু ভিড় কম, সেই দোকানটাতে আরেকটা পছন্দ করলাম, যেটা এখন লাগানো আছে। সেটা পছন্দ করার পরে সেটাকে আমি সাড়ে সাতশো টাকা বলছি, পরে সে সাড়ে সাতশো টাকায় দিয়ে দিছে এবং বলতেছে যে ভাই এটার প্রাইস সামনে আরো বেড়ে যাবে। আমার কাছে লাস্টের দিকে স্টক ছিল, সেজন্য আমি সেল করে দিছি। এখন তার কত, তার কথা কতটুকু কতটুকু আসলে বিশ্বাসযোগ্য এটা আমি জানি না। যেহেতু সে সাড়ে সাতশো টাকা বিক্রি করছে, অবশ্যই সে লাভ রেখে বিক্রি করছে। তো এই যে কথাগুলো বলার আসলে রিজন হচ্ছে, কারণ আমাদের এখানে আমরা বাইকের যে পার্টসটাই কিনি না কেন, সেই পার্টসের আসলে গায়ে কোনো মূল্য দেওয়া থাকে না। আমরা বাইকের যে accessories কিনি, accessories কোনোটারই গায়ে কোনো মূল্য দেওয়া থাকে না। তো দেখা যায় দোকানদার আমাকে যেটা বলতেছে আমি সেটাই বিশ্বাস করতে বাধ্য হচ্ছি, এবং আমি যদি তার সাথে দামাদামি করলেও সেই দামাদামিটা খুব মানে দামাদামিটাতে আমার জেতার চান্স খুব কম। সাপোজ আপনাকে দোকানদার যদি পাঁচশো টাকা বলে, আপনি অন্ততপক্ষে তিনশো তো বলবেন বা আড়াইশো তো বলবেন, ঠিক না? আড়াইশো বললে সে আপনাকে ধাক্কা দিয়ে তিনশোতে নিয়ে যেতে পারে। এখন দেখা গেছে তার এটা বিক্রি করার কথা ছিল তিনশো, বিক্রি করার কথা ছিল আড়াইশো টাকা, সে আপনার কাছে তিনশো টাকা বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ করে নিচ্ছে। জ্যামটা একটু পার হই, তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসতেছি।
সো যেই টপিকটাতে ছিলাম সেই টপিকটা ছিল হচ্ছে যে বাইকের accessories প্রাইস অনেক বেশি। সেটার আরেকটা উদাহরণ যদি দেই, সাপোজ আমি আমার বাইকটার জন্য ব্রেক ব্রেক লিভার বা এবং ক্লাচ লিভারটা প্রোটেক্ট করার জন্য প্রোটেক্ট করার জন্য আমি ভাবতেছিলাম যে একটা accessories লাগাবো। তো সেই উদ্দেশ্য নিয়ে আমি হচ্ছে আমার কাছে ডিজাইন যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে আরসিবির। তো আমি আর প্রাইসটা আগে খেয়াল করি নাই। তো যখন দশ নম্বরে যে প্রাইসটা আমি মানে এটা যখন খুঁজলাম, তো খোঁজার পরে আমার কাছে মানে আমি জাস্ট লিটারেলি শক হয়ে গেছি। এই একটা জিনিসের দাম হচ্ছে পঁচিশশো টাকা আরসিবির একটা, আর সেম আর আরসিবির আরেকটা আছে সেটার দাম তেরো হাজার পাঁচশো টাকা। তো তেরো হাজার পাঁচশো টাকা হওয়ার পিছনে হয়তো এটা খুব রেয়ার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছে, কিন্তু প্রাইসটা একটু আমার কাছে অনেক বেশি লাগছে। তেরো হাজার পাঁচশো টাকা জাস্ট হচ্ছে লিভার গার্ডের জন্য, তো এটা আসলে অনেক বেশি। তো এক দোকানে চাইছে তেরো হাজার পাঁচশো টাকা, আর যেটা আরেকটা মডেল ছিল সেটা চাইছিল পঁচিশশো টাকা। তো এক দোকানে পঁচিশশো, আরেক দোকানে হচ্ছে ছাব্বিশশো, সাতাইশশো। তো এখানেও কিন্তু একটা জিনিস আসতেছে যে এটা হ্যাঁ ইম্পোর্ট করা, ইম্পোর্ট করার পরে অবশ্যই এটার মধ্যে এমআরপি প্রাইসটা দিয়ে দেওয়া উচিত। তাহলে হচ্ছে কাস্টমার আমরা যারা আছি তারা একটু হলেও বুঝতে পারবো যে আসলে এটা প্রাইস কত। কোনো দোকানদার চাইলেই আমাদেরকে ঠকাইতে পারবে না। এই বাইকের অ্যাক্সেসরিজে যেমন আপনার যে পার্টসগুলো বিক্রি হয়, পার্টসে ম্যাক্সিমাম পার্টসে হচ্ছে প্রাইস লেখা থাকে না। তারপর হচ্ছে আমরা যে ইঞ্জিন অয়েলগুলো কিনি সেই ইঞ্জিন অয়েলগুলোতে প্রাইস লেখা থাকে না। এই প্রাইস লেখা না থাকলে কিন্তু আসলে সমস্যা। আজকে বৃহস্পতিবার, এখানে এই কুর্মিটোলা হসপিটালের সামনে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি পেপারে যেটা পড়লাম। তো সিএনজি সিএনজিতে সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট করছে এবং আমি যতটুকু জানি যে সিএনজিতে একজন আরোহী ছিল, সে মারা গেছে। তো আসলে খুব বেদনাদায়ক একটা জিনিস, অ্যাক্সিডেন্ট আমরা কেউই কামনা করি না। যেই টপিকটাতে ছিলাম সেই টপিকটার ভিতরে যদি থাকি তাহলে হচ্ছে যে বাইকের অ্যাক্সেসরিজের প্রাইস অনেক বেশি, যেটা আসলে আমাদের মতো মধ্যবিত্ত বাইকার যারা আছে তাদের জন্য একটু সমস্যাদায়ক হয়ে যায়। আর কোনো বাইকেরই অ্যাক্সেসরিজের হচ্ছে আপনার প্রাইসটা ডিক্লেয়ার করা থাকে না। এই জিনিসটা I think ভোক্তা অধিদপ্তর যারা আছে তাদের দেখা উচিত, কারণ এই বাইকের accessories রিলেটেড আমরা কনজিউমার অনেক, সেই কনজিউমার কনজিউমার যারা আমরা যারা আছি তাদের অবশ্যই দেখভাল করার দায়িত্ব আছে ভোক্তা অধিদপ্তরের।
আমি ইয়ামাহার যে ইঞ্জিন অয়েল কিনি ওটার ভিতরে এমআরপি প্রাইসটা দেওয়া আছে, আরও তিন চারটা আছে যেগুলোর এমআরপি প্রাইস দেওয়া আছে, কিন্তু কিছু লোকাল ব্র্যান্ড আছে, কিছু ব্র্যান্ড আছে যাদের হচ্ছে শুধু নামকরণটাই করা আছে কিন্তু প্রাইসটা ডিক্লেয়ার করা নেই। প্রাইসটা যদি ডিক্লেয়ার করা না থাকে তাহলে কিন্তু আসলে চিটিং হওয়ার একটা চান্স তৈরি হয়ে যায়। যেমন হেলমেটের হেলমেট এক এক দোকানে এক এক প্রাইসে রাখতেছে, কেউ পঁচিশশো বিক্রি করতেছে, কেউ ছাব্বিশশো বিক্রি করতেছে। হ্যাঁ, যেগুলা ভালো ভালো শোরুম তাদের এখানেও কিন্তু প্রাইস ট্যাগটা উল্লেখ থাকে না, তাদের কম্পিউটারে প্রাইস দেওয়া থাকে, হ্যাঁ কম্পিউটারে প্রাইস দেওয়া থাকে বা ওয়েবসাইটে প্রাইস দেওয়া থাকে, কিন্তু গায়ে যদি প্রাইস ট্যাগটা দেওয়া থাকে তাহলে আমার মনে হয় সেটাও ভালো। সেই জিনিসটা হচ্ছে না এখনো। তো প্রাইসের যে বিষয়টা শেয়ার করলাম সেই প্রাইসের বিষয়টা আমাদের সবার জন্যই আসলে একটু যন্ত্রণাদায়ক এখন বর্তমানে। I hope যে অথরিটি আছে তারা এই বিষয়টা খেয়াল করবে এবং এই বিষয়টাকে অ্যাড্রেস করবে। আমি বেসিক্যালি এখন বনানীর কাছাকাছি। সো এই ভিডিওটা এখান পর্যন্তই রাখি। সবাই আশা করি যে কোনো কেনাকাটার সময়, বাইকের accessories কেনাকাটার সময় প্রাইস যাচাই করে কিনবেন, কারণ প্রাইস যদি আমরা যাচাই করে না কিনি তাহলে দিন শেষে আমাদেরই ক্ষতি। আর যারা আমরা সেল করব তারা অবশ্যই ন্যায্য প্রাইসটা রাখার চেষ্টা করব, যাতে হচ্ছে কাস্টমার কোনো প্রকারেই প্রতারিত না হয়। সেই আশা নিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।